গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? এই ঝড় বৃষ্টির মধ্যে সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তবে ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড়ের খুব একটা প্রভাব আমাদের এখানে পড়ে না। তবে মাঝে মধ্যে দমকা হাওয়া হয়েছিল গতকাল, আজ এখন সকাল থেকে হাওয়াটাও বইছে মাঝে মাঝে, আর বৃষ্টি তো বন্ধই হচ্ছে না। তো কি করব, সকাল থেকে উঠে বাধ্য বৃষ্টির মধ্যে এখন অনেকটা সময় উঠে বসেছিলাম, এখন বাজে ওই 8:30 মতো। তো ভাবলাম আর তো বসে থাকলে চলবে না, বেলা বাড়তে আছে। আর সকালের বাসি কাজকর্ম বলতে শুধু ঝাড় দিয়ে ঘর দোরগুলো একটু লেপ নাতা দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল 8:30 মতো, আর আজকের দিনটা হচ্ছে সোমবার। তো ঘূর্ণিঝড় রেমাল তো অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছে, তো কে কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তবে আমাদের এখানে বিশেষ কোনো ক্ষতি হয়নি। তো সকালবেলা উঠে অনেকটা সময় বসে বসে ভেবে তারপরে <laughs> ভাবছিলাম আর কি, যে এই ঝড়টা বারবারই আসে, যতবারই প্রত্যেকটা ঝড় আসে বেশিরভাগ ঝড়ই কিন্তু সুন্দরবনকে ক্ষতিগ্রস্ত করে দেয়। আর সুন্দরবনের মানুষগুলো কীভাবে উঠে দাঁড়াবে, তাই না? তো যাই হোক, প্রকৃতির দান কেউ আটকাতে পারে না, আর এ তো আমার হাতের মধ্যে কিছুই নেই। তো বসে বসে ভাবছিলাম, আর তারপরে এই যে দেখো মাঝে মাঝে এখনও দমকা হাওয়া বইছে। তারপরে এই যে বাসনগুলো ভিজে ভিজে একটু ধুয়ে নিয়ে আসলাম, আর তারপরে একটু ঝাড় দিয়ে দিলাম অল্প করে, অনেক পাতা টাতা পড়েছে তো খুব ভালো করে ঝাড় দিইনি। তো যেহেতু কাজ করতে করতে ভিজে গিয়েছিলাম, একেবারে স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর কারেন্ট কিন্তু নেই, তাই এরকম অন্ধকার অন্ধকার। আর এই যে এখন গরম গরম চা করে নিয়ে তিনজনে খেতে বসেছি। একে ওয়েদার ঠান্ডা, তারপর ভিজে গিয়েছিলাম, তো সেই জন্যই আর কি। আর তারপরে চলে আসলাম একেবারে সোজা বিকেলে, এখন বাজে ওই 4:30 মতো। কারণ কি বলতো, ওই চা খেয়েছি অন্ধকার, তারপরে থেকেও কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে কিছুই তো শেয়ার করা যায় না, তাই আর কিছু ভিডিও করছিলাম না। এখনই এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো, তবে আসলো মানে স্থায়ী হয়নি, ওই আসছে আর যাচ্ছে, তাই এখন কাজকর্ম শুরু করে দিলাম। অনেক দিন ধরেই আলমারিটা অগোছালো হয়েছিল, তো মানে কোথাও যাওয়া হচ্ছে জামা কাপড় বের করে নেওয়া হচ্ছে, আর তারপর পরিষ্কার করে কোনো রকম রেখে দেওয়া হচ্ছে, একেবারে গুছিয়ে জায়গায় রাখা হয়নি। তাই আজকে ভাবলাম এখন তো কোনো কাজ নেই, বৃষ্টি চারিদিকে কাদা, আর বিকেলও হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আলমারিটা একটু ভালো করে গুছিয়ে নিই, আর তারপরে সেই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
বেশ কিছুদিন হলো গরমের জন্য করতে পারি না, আর আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার, বিকেলে কাজকর্মও নেই, তাই ভাবলাম বিকেলবেলায় ঘরটা পরিষ্কার করে নেব। তো সবার আগে আলমারিতে আমার শাড়িগুলোই বেশি অগোছালো ছিল, তো সেগুলোকে নামিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো সুন্দর করে একে একে ভাঁজ করে গুছিয়ে রাখছি। তো আগের বার কয়েকটা হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রেখেছিলাম, দেখলাম জায়গা কম কুলাচ্ছে না, তো সেই জন্য এবারে এইভাবে জায়গা করলাম। তো দেখলাম এইভাবে রেখে জায়গা বেশ খানিকটা পাওয়া গেছে, তো এখনও কিছু রাখা যাবে আর কি। তো তাই এইভাবেই শাড়িগুলো পরপর গুছিয়ে নিচ্ছি। তো পুরো আলমারিটাই খুলে গোছাবো। আমার প্রথমে আমার শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর মেয়ের জামা কাপড় সমস্ত আলমারিটাই ভালো করে সুন্দর করে গুছিয়ে নেব। শাড়িগুলো এভাবেই গুছিয়ে রাখলাম। একেবারে নিচে বেনারসি, কাতান বেনারসি, তারপর কাঞ্জিভরম, মানে যেই শাড়িগুলো সচরাচর পরা হয় না, কোথাও ওকেশানে গেলে পরা হয়, সেগুলোকে সবার নিচে রেখেছি। আর তারপর ওপরে ওই তাঁত, জামদানি এইসব শাড়িগুলো, টুকটাক শাড়ি যেগুলো সচরাচর কোথাও যেতে আসতে ব্যবহার করা হয় সেগুলোই রেখে দিলাম। তো দেখো এইভাবে রেখেছি, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো। তবে পুরো আলমারি গোছানোটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধুমাত্র এটুকুই শেয়ার করলাম। এবার চলে যাব সরাসরি সেই ঘরে। সেই ঘরে গিয়েও শোকেসটা, আলনাটা একেবারেই অগোছালো হয়ে আছে। পুরো ঘরটাকেই বলতে পারো আজকে ভালো করে পরিষ্কার করে নেব। আসলে কি বলো তো, ঘর বাড়ি যেমনই হোক না কেন সেটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় নিজেদের হাতের ছোঁয়ায়, তাহলে কিন্তু সেটাই স্বর্গ মনে হয়, তাই না? তো এই যে এখন চলে এসেছি এই ঘরের শোকেসটায়। সে গত দুদিন আগে শোকেসে দুটো র্যাক খালি করেছিলাম, মানে অনেক জিনিস এমন রয়েছে না যেগুলো আমাদের ব্যবহারে লাগবে না কিন্তু রাখা হয়ে গেছে, তো সেইগুলো জায়গা ঘিরেছে। তো সেইভাবেই কয়েকদিন আগে কয়েকটা জিনিস বের করেছিলাম, জায়গাটা খালি হয়েছিল। তো আজকে আবার একটু ওলট পালট করে গুছিয়ে নিচ্ছি। এই যে সুতির শাড়িগুলো, এগুলো আমার ঘরে পরা শাড়ি, কিন্তু সবসময় তো আর সব শাড়ি পরা হয় না। তো আলনায় রেখে দিলে কী হয়, ধুলো হয়, আর আলনাটা প্রচুর জ্যাম হয়ে থাকে। আলনাতে না আমার বেশি জামা কাপড় রাখতে ভালো লাগে না, তো সেই কারণে যেগুলোই সবসময় দু তিনটে করে রাখি। আর এখন তো গরমের জন্য নাইটি পরা হয়, তো যেগুলো পরবো না মানে ওই দু তিনটে করে রাখি, আবার সেগুলো কাছে আবার অন্য তিনটে বার করি, এইভাবে আর কি। তো সেগুলোই এখন সুতির শাড়িগুলো ওখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম, আর দু তিনটে আলনার মধ্যে রেখেছি। আর এখন শোকেসের এই যে নিচের একটাই চলে আসলাম। বেডশিটগুলো সব ট্রলি ব্যাগের মধ্যে রেখেছিলাম, তো এখন ভাবলাম যে জিনিসগুলো একেবারেই ব্যবহার করি না সেগুলোকে ট্রলি ব্যাগের মধ্যে রেখে একটা জায়গায় রেখে দেবো, কারণ বারবার ওই ট্রলি ব্যাগটাকে নিয়ে এসে খুলতে খুব কষ্ট হয়ে যায়। আর বেডশিটটা দুদিন তিন দিন ছাড়াই দরকার হয়, তাই শোকেসে থাকলে সুবিধা হবে। তাই এই জায়গাটা মুছে নিয়ে এই জায়গাটায় বেডশিট, বালিশের কভার, মশারি এইসবগুলোই রাখবো। আর ওই কয়েকটা জামার পিস ছিল, তো সেগুলোও রেখে দিলাম আর কি।
আসলে কি হয়, সব সময় একার পক্ষে তো সব সময় গুছিয়ে রাখা যায় না। কখনো কি হয়, এখান থেকে নিলাম জামা কাপড়, তাড়াহুড়োর সময় বের করে পরে চলে গেলাম, এসে কি হয় যখন গোছাই তো তখন পরিষ্কার করে যেখানে খুশি রেখে দিই, আবার কি হয় পরে গোছাবো এরকম ভাবি। তার পরবর্তীকালে কি হয়, আবার যখন কোথাও যাবো সেই মানে জিনিসটা খুঁজে পাওয়া যায় না, ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়। তবে জায়গার জিনিস জায়গায় রাখলে এটাই সুবিধা, হাতের কাছে পাওয়া যায় আর কি। তো সব সময় হয়ে ওঠে না, একা সংসার তোমরা তো জানো। তারপর বাচ্চার পেছনে আমাকে অনেকটা সময় দিতে হয়, ওর তো অনেকগুলো জিনিস শেখে না, তো সেই কারণে অনেকটা সময় দিতে হয়। আর যেহেতু টিউশনও দিইনি, তবে ভাবছি এই মাসের 1 তারিখ থেকে, মানে সামনের মাসের 1 তারিখে মেয়েকে টিউশন দেবো, কারণ না আর পেরে উঠছি না, মানে এত কিছু সামলে আর হয়ে উঠছে না। তাই ভাবলাম পড়াশোনাটার জন্য বাকিগুলো তো আমাকে করতেই হবে, কিন্তু টিউশনটা যদি দেওয়া যায় আমাকে তো অবশ্যই দেখাতে হবে টিউশন গেলেও, তো তবুও একটু চাপ থাকবে আর কি। আর মেয়ে বাড়িতে একদম পড়াশোনা করতে চায় না, মানে ভয় করে না, আমাকে মারধর করলেও তবুও ভয় করে না। তো সেই কারণেই ভাবছি টিউশন দেবো। তো একজনের সঙ্গে কথা বলা হয়েছে, আমি চেয়েছিলাম সকালটা দিতে, কারণ সকালে আমার কাজের তাড়া থাকে, সন্ধ্যায় সময় পাই। কিন্তু সে আবার বলছে সকালে হবে না, কারণ সকালে অনেক লোক পড়ে, তার কাছে অনেক বাচ্চা পড়ে, তো সন্ধ্যায় কম আছে সেখানে পড়বে। তো সেটাই ঠিক করেছি, দেখা যাক সামনের 1 তারিখ থেকে পাঠাবো, ইচ্ছা আছে। তো তারপরে দেখো শোকেসের ভেতরটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন এই যে শোকেসের মাথার উপরটাও না একদম অগোছালো হয়ে আছে, নোংরা হয়ে আছে। আর এখন দেখলাম পরিষ্কার করতে এসে একটা আরশোলা মানে মরে পড়েও আছে। ওই যে আরশোলা যখন দেখা হয়, স্প্রে দেওয়া হয়, তারপরে যে কোথায় গিয়ে মরে সেটা তো আর দেখা যায় না। অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, সব তো গুনে গুনে করা যায় না। তো যাই হোক, এখন ভালো করে শোকেসটার মাথা থেকে সব কিছু নামিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। একটা কাপড় যদিও দেওয়া ছিল, আবারও ওই কাপড়টা দিয়ে দেবো। কী বলো তো, কাপড় ঢাকা থাকলে একটু ধুলোটা কম হয়, সমস্ত ধুলোটা ওই কাপড়ের ওপর পড়ে, তার ফলে শোকেসটা বেশ ভালোই থাকে। আর কাপড়টা তো পরিষ্কার করে নিলেই হবে। তো কাপড়টাকে এখন আমি এবারে আর চেঞ্জ করলাম না, কাপড়টাকে উল্টে আবারও সুন্দর করে বিছিয়ে দিলাম। তারপর আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে দেবো। এবং এখানে কিছু ওষুধপত্র ছিল, তো সেগুলোকেও বের করে দেখলাম, যেগুলো এক্সপায়ারি হয়ে গেছে সেগুলোকে বের করে ফেলে দিলাম। কী বলতো, ওইগুলোও জায়গা জ্যাম হয়েছিল। তো এই করে মাঝে মধ্যে এগুলো কী বলতো সময়ের দরকার হয় একটু। এই যে ওষুধগুলো এক্সপায়ার হয়ে গিয়েছিলো, তো সেগুলোও রাখা ছিল, ওগুলো বেছে ফেলার জন্য একটু সময়ের দরকার, তো সেটা সবসময় হয়ে ওঠে না। তো আজ পেলাম যেহেতু, তাই করে নিলাম। এদিকে ঘরটা গোছাচ্ছি আর ওদিকে মেয়েকে বিছানায় পড়তে বসিয়েছি। তো সেই জন্যই এই ঘর গোছাতে গোছাতে মেয়ের সঙ্গে বক বক করছি আর ও প্রশ্ন করছে, উত্তর দিচ্ছি আর কি। তো এইভাবেই করতে হচ্ছে, কিছু করার নেই। আর কারেন্টটা তো অন্তত আমি যখন থেকে কাজে লেগেছি, এখন বাজে প্রায় 8টা মতো, জানো তো। আমি কাজে লেগেছি প্রায় 5টা থেকে। এতক্ষণ সময় কিন্তু আমার লাগার কথা নয়, কিন্তু ওই যে কারেন্ট যখনই চলে যাচ্ছে তখনই বসে থাকছি, আবার কারেন্ট আসলে করছি। তো এইভাবেই করছি আর কি।
আর এই ধুলো ময়লার কাজ করলে যতক্ষণ না গা ধোবো ততক্ষণ আর ভালো লাগে না। তো রাত্রি হলেও কিছু করার নেই, এমনিও সকালে ভিজেছি, শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, তারপর আবার এইসব কাজ করে আবার গা ধোবো না, আজকে গা আর ধোবো না, কারণ গা ধুলে আর হয়তো রাত্রে উঠতে পারবো না। ওই নাইটিটা চেঞ্জ করে নেবো আর হাত পা মুখগুলো ভালো করে ধুয়ে নেবো, কারণ ওয়েদারটা একেবারেই খারাপ তো না। তো যাই হোক, এখন দেখো শোকেসের মাথাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে চার্জার, তারপরে বিভিন্ন রকম প্রেসক্রিপশান ওই এক একটা বাক্স করে রেখে রেখে ওষুধ সব কিছু রেখে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এবারে ওপরে একটা টেডি বিয়ার রেখে দিলাম। তো এই টেডি দুটো পরিষ্কার করে মেয়ের বিছানায়, সেই ঘরে বিছানায় ছিল, তো ওখানে সেই নোংরা আছে, মেয়েকে বললাম একটা দিয়ে টেডি তুলে রেখে দিই এখানে। তো বললো ঠিক আছে তাই। আর অলরেডি এই কাজ করতে করতে আমার কিন্তু হাঁচি শুরু হয়ে গেছে। আমার না ওই যে ডাস্ট অ্যালার্জি আছে, তবে মাস্ক নিয়ে কাজ করতে না আমি একদমই পারি না, হাঁপিয়ে উঠি, তো সেই কারণেই আর হয়ে ওঠে না আর কি। তো এখন দেখো এখানেও কিছু ওষুধ রয়েছে, ওই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই সমস্ত ওষুধগুলোকে এই যে বাক্সটার মধ্যে ভরে নিচ্ছি। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তো বোন তোমার ঘর গোছানো দেখতে বেশ ভালো লাগে, তোমার হোম ট্যুর দিও। তো দিদিভাইকে বলেছিলাম হোম ট্যুর দেবো, তো অবশ্যই দেবো, একটু সময় লেগে যাচ্ছে আর কি এই যে সব গোছগাছ করতে। তো এই হোম ট্যুর দেওয়ার জন্যই ধরতে পারো তার এই প্রথম প্রিপারেশান চলছে আর কি। ঘরগুলো ভীষণ অগোছালো হয়েছিল আর সব দিক না সামলে উঠতে পারছিলাম না, তাই আর কি। তো আজকে এই ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে সেই ঘরটা একটু পরিষ্কার করে তোমাকে অবশ্যই হোম ট্যুরটা দিয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, এখন এই যে দিকটা পরিষ্কার হয়ে গেল, এখন এখানে যেগুলো ছিল ভাবছি সেখানে আর রাখবো না, ওই প্রত্যেকবারই পরিষ্কার করা হয় আর জিনিসপত্রের জায়গাগুলো চেঞ্জ করা হয়। তো টিভিটার কাজটা ভালো করে মুছে নিলাম। তবে এই টিভিটা জানো তো দেয়ালে ঝোলানো যায়, কিন্তু আমাদের সেইভাবে করা নেই আর কি, করলেই হয় কিন্তু ওই হয়ে যাচ্ছে আর কি, সেই জন্যই। নাহলে টিভিটা যদি দেয়ালে ঝোলানো যায় আমার কিন্তু এই জায়গাটা অনেক কাজে লেগে যাবে, শোকেসের মাথার ওপরটা, তাই না? তো যাই হোক, এখন এইভাবে চলছে, চলুক, যে কটা দিন চালানো যায় আর কি, তাই না? ও হচ্ছে, হয়ে যাবে। তবে কি বলো তো, আজকে জিনিসপত্র গোছাতে গিয়ে দেখছি সেই ঘরের আলমারিতে আমার আর একটা ফোকরাও জায়গা নেই। মানে যে আর মেয়ের জামা কাপড়, আমাদের জামা কাপড়, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় সব মিলে এতটাই হয়ে গেছে, একটুও জায়গা নেই যে কোনো জিনিস রাখবো। এদিকে শোকেসটাও ভর্তি, আর এদিকে আলনার নিচে যে আমার তিনটে র্যাক রয়েছে, তো সেই তিনটে র্যাকও ভর্তি। তো তাই ভাবছিলাম এবার আবার একটা অন্য কোনো কিছু কিনতে লাগবে। আসলে কি বলতো, মেয়ে বড় হচ্ছে, মেয়ের জিনিসপত্র বাড়ছে, তাই না? আমাদের থেকে ওর জিনিসপত্রটাই বেড়ে যাবে। তারপরে কি বলতো, মেয়ে নাচ শেখে তো, তো নাচের বিভিন্ন ড্রেসপত্র, বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, নাচের অনেক কিছু থাকে। তো বিভিন্ন নাচের বিভিন্ন রকম জিনিসপত্র, তো জুয়েলারি ওগুলো ছেড়ে দিয়েও আর কি, ধরো কোনো নাচে ছাতা লাগে, কোনো নাচে প্লেট লাগে, এরকম অনেক জিনিসপত্র। তো ওগুলোকেও তো যেখানে সেখানে ফেলে রাখা যায় না, ওগুলোকেও গুছিয়ে রাখতে হয়। তাই ভাবছি এখন থেকে টাকা জমাতে শুরু করব আর একটা আলমারি কিনবো মেয়ের জন্য, শুধুমাত্র মেয়ের জিনিসপত্র থাকবে।
ওর ওই নাচের জিনিসপত্র, ওর ড্রেস পোশাক সমস্ত কিছু ওর সেই আলমারিটার মধ্যেই রাখবো, শুধু আমাদের কিছুই রাখবো না তাতে। তবে আমাদের মতো ঘরে তো আর আজকে কিনবো বললেই কেনা হয় না। তো যেহেতু কষ্ট করে মেয়েকে এই জিনিসগুলো শেখাচ্ছি, ওর জিনিসগুলোও তো যত্ন করে রাখতে হবে, তাই না? তাই ওই শুরু করবো আর কি টাকা জমাতে, যেদিন জমাতে পারবো সেদিন অবশ্যই কিনে একটা তাতে রাখবো, কারণ ওই জিনিসগুলো নষ্ট করলে তো আর বারবার কেনা সম্ভব নয়, তাই না? তো যাই হোক, ওদিকে দেখো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই জানলার পর্দাটা ধুয়ে দিয়েছিলাম গতকাল, ভিডিওতে তোমরা দেখেছো, তো সেটাই শুকিয়ে গিয়েছিলো আর পরিষ্কার করব বলে লাগানো হয়নি। তো আজকে এই যে পরিষ্কার করে এখন লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে ড্রয়ারটাও কিন্তু এই সাইডের দিকে গড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এবার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, মেয়েকে সেই ঘরে পাঠিয়ে দিয়েছি কারণ বিছানাটা ঝাড়বো বলে। আর আমার রাতে রান্না আছে, তো দুপুরে আজকে আমি কিন্তু রান্না করিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। ওই দুপুরে করেছিলাম বটবটি আলুর তরকারি, ডাল আর ডিম ভাজা, তোমাদের দাদাভাই রান্নাটা করেছিল। তো রাতে করব আলু সেদ্ধ আর ডাল, আর কিছুই করব না। তো যাই হোক, এখন বেডশিটটা মানে বেডটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে পুছে এখন এই যে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো অনেক জিনিসপত্র অগোছালো নোংরা জিনিস বেরিয়েছে, তো কিছু জিনিস বের করে নিয়েছি বাইরে, ও যেগুলো মোটা সোটা জিনিস, কাগজপত্র বাক্স ছিল। আর এখন এই নোংরাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এত নোংরা ঝাড় দেওয়ার পরে আর না ঘরটাকে মুছলে হবে না। তবে রাত্রেবেলা ঘর থেকে নোংরা বের করতে নেই, কিন্তু কী বলতো, আমি ঘর থেকে দুয়ারের মধ্যে বের করে দেবো, একেবারে বাইরে কিন্তু ফেলবো না। এই দুয়ারের এক কোণে গেটের সামনে রেখে দেবো, আজকে সে সকালে ভালো করে আবার পরিষ্কার করে নেব। তো এখন এই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই ঘরটাকে একটু সুন্দর করে মুছে নেব। তো ঘর বাড়ি যেমনই হোক না কেন, এটাই আমার কাছে স্বর্গ। আর আমি সর্বদাই চেষ্টা করি আমার এই ছোট্ট স্বর্গটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তবে যেটুকু যা করে রাখি, কেউ লোকজন এলে বেশ ভালোই প্রশংসা করে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তাই না? তো আমিও চেষ্টা করি তোমাদের কাছ থেকেও একটু প্রশংসা পাওয়ার জন্য। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো শুধু যে ভিডিও বানানোর জন্যই আজকে আমি এই কাজগুলো করি তা কিন্তু নয়, এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সাজানো ছোটোর থেকে অভ্যাস। আসলে প্রত্যেক মেয়েরই স্বপ্ন থাকে একটা সুন্দর সাজানো গোছানো সংসার, তবে সবার ভাগ্যে সেটা হয় না, অনেককে নিজেকেই করে নিতে হয়। তো আমারও সেরকম আর কি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।